আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এই সুন্দর ডিজাইনের জামাটির হাতের কাজের টিউটোরিয়ালটা শেয়ার করব। আশা করছি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার পর আপনারা নিজেরাও এ ধরনের কাজ খুব সুন্দরভাবে করতে পারবেন। তো হাতের কাজের জামা তৈরি করার জন্য প্রথমে যেটা চিন্তা হয় যে ড্রয়িংটা ঠিক মতো হবে কি না। তো যারা কাপড়ের ওপর ড্রয়িং করতে ভয় পান তারা চাইলে কিন্তু এরকম একটা সাদা কাগজে প্রথমে ফুলটা ড্রয়িং করে নিতে পারেন। এরপরে জামাটিকে এভাবে করে রেখে, মানে জামার যে অংশে ফুলটা আঁকতে চান সেই অংশটুকু কাপড় কাগজের উপর এভাবে করে রেখে ফুলটা উঠিয়ে নিতে পারেন। তো এই তো যেহেতু এগুলো সুতি অরবিট ভয়েল কাপড়, তাই কাপড়টা খুব পাতলা, আর নিচে যদি একটু গাঢ় করে ফুল আঁকা থাকে তাহলে ফুলটা খুব সহজে কাপড়ের ওপর বোঝা যাবে। তখন আপনারা কাপড়ের ওপর এইভাবে করে ড্রয়িং করে নেবেন। আমি সাধারণত বেশিরভাগ ড্রয়িং ফ্রি হ্যান্ডে অর্থাৎ জামার উপরে সরাসরি করে থাকি। তো আপনাদেরকে দেখানোর জন্য আজকে কাগজ কাগজের মাধ্যমে ড্রয়িংটা করেছি। তো আমি এখন এই যে পাপড়িগুলোতে প্রথমে কাশ্মীরি যে ভরাট সেলাইটা রয়েছে সেই সেলাইটা দিয়ে নিচ্ছি। এটা খুবই সহজ, আপনারা যদি একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন তাহলে যারা টুকটাক সেলাই কাজ পারেন তারা একবার দেখা মাত্র সেলাই করতে পারবেন। তো এভাবে করে প্রথমে একটা বড় করে ফোর উঠিয়ে দুই পাশ থেকে আরও দুইটা ফোর উঠিয়ে নিতে হবে। তো এভাবে করে কিন্তু পুরো অংশটুকুই সেলাই করে নিতে হবে। আর এই সেলাইটার কিন্তু নির্দিষ্ট কোনো প্যাটার্ন নেই, মানে আপনি চাইলে যখন একটু সরু জায়গা পাবেন মানে সেলাই করতে করতে, তখন আপনারা সেটাকে নিজেদের মতো করে সে জায়গায় সেলাইটা উঠাতে পারেন। তো এই তো আমি প্রথমে উপরের অংশটুকু সেলাই করেছি, তারপরে নিচের অংশটুকুও একই রকমভাবে সেলাই করে নিচ্ছি। শুধু খেয়াল রাখতে হবে যেন সেলাই কোনো গ্যাপ না থাকে, মানে সুতার মাঝখান দিয়ে যেন নিচের কাপড়টা বোঝা না যায়, তাহলে আপনারা ফিনিশিংটা ঠিকভাবে আনতে পারবেন। এই তো আমার এই পাশটা সেলাই করা প্রায় কমপ্লিট হয়ে গেল। আর এখানে আমি সুতি লাচ্ছি সুতা ব্যবহার করেছি, আর এটা হচ্ছে লাল রঙের সুতা, গাঢ় লাল টকটকে কালার যেটা। আর এখানে আমি দুই পরল সুতা ব্যবহার করছি। তো সেমভাবে কিন্তু আমি পাপড়ির অন্য পাশটিকেও সেলাই করে নিচ্ছি। আপনাদের কাছে পর্যায়ে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে অল ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য।
তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা পাপড়ি সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি চিন্তা করলাম যে পরের পাপড়িটা সাদা রঙের সুতো দিয়ে করি, কারণ বাসন্তী রঙের কাপড়ের ওপর লাল এবং সাদার কম্বিনেশনটা আমার কাছে অনেক বেশি সুন্দর লাগে। তাই আমি পরের পাপড়িটা সাদা রঙের সুতা দিয়ে তৈরি করছি। আমার কাছে মনে হয়েছে যে এই ফুলটার কিছু অংশ যদি লাল এবং কিছু অংশ যদি সাদা দিয়ে সেলাই করা হয় তাহলে মনে হয় ফুলটা দেখতে বেশি সুন্দর লাগবে। আর দেখতে পাচ্ছেন আসলে কিন্তু এভাবে করে ফুলটা দেখতে চমৎকার লাগছে। তো এরপরে মাঝখানের অংশটুকু আমি এরকম গিট সেলাই দিয়ে সেলাই করে নিব। এজন্য নিচের দিক থেকে সুইটিকে এইভাবে করে উঠিয়ে সুইয়ের মাথায় আপনার এরকমভাবে দুই থেকে তিনটা মানে দুই থেকে তিনবার ঘুরিয়ে আবার সুইটিকে নিচের দিকে টেনে নেবেন। আর খেয়াল রাখতে হবে একদম মানে সেলাইগুলো যেন একদম পাশাপাশি থাকে, মানে কোনো ফাঁকা অংশ না থাকে, তাহলে দেখতে বেশি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি একদম গা ঘেঁষে সেলাইগুলোকে একটার পর আরেকটা উঠিয়ে নিচ্ছি। তো এভাবে করে পুরো গোল অংশটুকু প্রথমে আমি লাল রঙের সুতা দিয়ে সেলাই করে নিব। আর এখানে আমি দুই পরল সুতা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু চার পরল সুতাও ব্যবহার করতে পারেন। তো চার পাঁচটা লাল রঙের সুতা দিয়ে কাভার করার পর এখন আমি ভেতরের দিকটা গাঢ় খয়েরি রঙের সুতা দিয়ে সেলাই করব। তো সেলাইয়ের নিয়মটা একই, শুধুমাত্র এখানে সুতার রঙটা একটু আলাদা নিয়েছি, এতে করে আমার কাছে এটা দেখতে আরও বেশি ভালো লেগেছে। তো এই তো এভাবে করে আমি এই অংশটুকুও সেলাই করে নিব। তো ফুলের অংশটুকু সেলাই করার পর এখন আমি আপনাদেরকে ডালের অংশটা একটু সেলাই করে দেখাবো। তো ডাল তো অনেক রকমভাবে সেলাই করা যায়, তো আমার কাছে মনে হয় যে এইভাবে করে পেছন দিক থেকে সেলাইটা নিয়ে গেলে সে ডালটা দেখতে বেশি সুন্দর লাগে। তো এইভাবে করে খুব সিম্পলভাবে সেলাইটা আমি করে নিচ্ছি। অনেকে অনেকভাবে কিন্তু ডালের অংশটুকু সেলাই করতে পারে, তবে আমার কাছে এই সেলাইটা ডালের জন্য বেশি সুন্দর লাগে। তো এইভাবে করে আসলে আমি বেশিরভাগ ডালগুলো সেলাই করে থাকি। তো ডালের অংশটুকু সেলাই করার পর এখন আমি আপনাদেরকে পাতাটা সেলাই করে দেখাবো। আর আমার ধারণা যে এই পাতাটা কম বেশি সবাই সেলাই করতে জানে, কারণ বর্তমানে পাতা সেলাই করার জন্য এটা একটা ভাইরাল সেলাই বলা যায়। তো খুবই সিম্পলভাবে দুই পাশ থেকে এইভাবে করে ফোর উঠিয়ে নিতে হবে। তো পাতাও কিন্তু অনেক রকমভাবে সেলাই করা যায়, তবে আমার কাছে এটাই বেস্ট মনে হয়। আমি বেশিরভাগ পাতা সেলাই করার সময় এই সেলাইটাই ব্যবহার করি। তো আজকের ভিডিওটি যেহেতু একটু বড় হয়ে গিয়েছে, তাই পরের ভিডিওতে এই যে আমার বাকি কাজটুকু সেলাই করে দেখাবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।